এই চান টান কমপ্লিট করে নিলাম। আমাদের এখানে 9:30টার থেকে অঞ্জলি শুরু হয়ে যাবে, তার জন্যে এই এখন চান করে আসলাম সবে। এবার গোছগাছ করব ঠাকুরের। আর ছেলে গিয়ে আগেই সব কিছু ঠাকুরের দিয়ে এসেছে ওখানে পুজোর জিনিসগুলো চান ধান করে। এখন এই যে ও পরবে পাঞ্জাবি আর আমরা শাড়ি পরবো, আর আমি শাড়ি পরবো। আর ওর বাবা আগেই বেরিয়ে গেছে জামা প্যান্ট পরে। ও তো বাড়িতে থাকতে চায় না বেশিক্ষণ, যেই সকাল হয় সেই অমনি বাইরে বেরিয়ে যায়। বন্ধুরা, এই শাড়িটা মার জন্যে নেওয়া হয়েছে, এই যে। আর মাসির জন্য আরেকটা নেওয়া হয়েছে, এই যে মাসির জন্য এইটা, এই কালারটা মাসির, এই কালারটা মার। আর বাবার জন্য এই দুটো হাফ গেঞ্জি নেওয়া হয়েছে লাক্সের। আর এরপরে ধুতি টুতি সব নেওয়া হবে। আর বোনের শাড়িটা দেখাচ্ছি। বোনের জন্যে এই শাড়িটা নেওয়া হয়েছে, কেমন লাগলো বলবেন। এই যে কাজ করা এরকম পারে, আঁচলেও এরকম, আঁচলটাও এরকম সুন্দর। আর এই যে এই পাশটা এরকম। দেখো, এইটা আমরা যখন শপিংয়ে গেছিলাম, শপিংয়ে গিয়ে ওর বাবার জন্য কেনা হয়েছে টাইটানের। এটা কালারটা দেখ গ্রিন, বাবা ডায়ালের, তাই না? গ্রিন কালার, এটা নেওয়া হয়েছে। কেমন হয়েছে বলবেন। আমিও শাড়ি বের করে নিয়েছি, আমি এই শাড়িটা পরবো। গুছিয়ে নিয়ে আগে গুছিয়ে নিয়ে আবার রেডি রেডি হয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বন্ধুরা, এই যে তৈরি হয়ে গেছি। আর আমি কিন্তু সাদা শাড়িটা পরিনি, এই যে ব্লু কালারের শাড়িটা পরেছি। কেননা সাদা কালারের শাড়িটা পরে না হট করে ওর মধ্যে জল পড়ে গেছে আর চায়ের ছিটাও লেগেছিলো, তার জন্য ওটা খুলে রেখে দিয়েছি। আর এই শাড়িটা পরেছি ব্লু কালারের। কেমন লাগছে বলবেন।
আরে কি মন্ত্র বলে বুঝতেই পারি না অর্ধেক। ওম নমো দুর্গা, সেই শিব ঠাকুরের মন্ত্রের মতন আমি কি করে বলবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এখানে ফেলে দিন।
আমাদের পুষ্পাঞ্জলি প্রায় শেষের পথে। দিক নিয়ে যাও, এখানে দক্ষিণা দিয়ে পঞ্চান্ন নাও।
আর বেরোনো হয়নি, কেননা রোদ লেগেছিল মাথায় আর মাথাটা যন্ত্রণা করছিল ওই জন্য। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন। আজকের মতো এখানে বাই বাই, দেখাবে একটা নতুন ভিডিওতে।